তোমরা সবাই নতুন বই পাইছো হাতে? অনেকেই মলাট লাগাইতে পারো না, অনেকেই বই নতুন। তোমরা জানো যে বই এই বছর সরকারি বই অনেক কষ্টের মধ্যে সংগ্রহ করতে, সেটা জানো তোমরা? এর জন্য কি করব, কথা তো যাবে না আমার সমস্যা কি। যাই হোক, এখন আমরা তোমাদের কি করবো, এই যে মলাট একটা বইয়ে তোমাদের মলাট লাগাই দেখাবো আজকে কিভাবে মলাট লাগাইতে হয় বইয়ে আজকে তোমাদের দেখাই দেবো। তোমার বাসায় এই আমার মতো করে কি করবা, বইয়ে মলাট লাগিয়ে নিবা, ঠিক আছে? প্রথমে এটা একটা ক্যালেন্ডার, সবার বাসায় আছে না ক্যালেন্ডার? দুই হাজার চব্বিশ সাল তেইশ সালের যে ক্যালেন্ডার, এই ক্যালেন্ডারে পেজ দিবা। নেওয়ার পর এটাকে অর্ধেক করবা, এরকম অর্ধেক করবা। কেচি আছে সবার বাসায়? কেচি আছে? কেচি থাকলে এরকম করে, অথবা ছুরি যদি থাকে ছুরি দিয়ে এটাকে কি করবা, আমরা প্রথমেই অর্ধেক করে নিব, এরকম করে কেটে নিব। ধরো এই কাজটা করতে হয় টেবিলে, যেহেতু টেবিল নেই আমরা হাতে হাতে তোমাদের করে দেখাই দিচ্ছি। দেখি তার আগে বইটা দাও দেখি, না ধরো ধরো, আগে বইয়ে মাপতে দেখবা যে অর্ধেক করলে তোমার ক্যালেন্ডার হবে কিনা, ঠিক আছে? আমাদের যেহেতু হচ্ছে আমরা দাও আর একটা বই দিবা, একটা গণিত বই দাও। এই যে একটা বই নিলাম আমি হাতে, দেখছো? এই বইটাতে আমি মনে লাগিয়ে তোমাদের দেখাই দিব, তোমার বাসায় সবাই কি করবা, মনে লাগাইবা। আমরা প্রথমে এই বইয়ের এখানে আমরা ফেলে বইটাকে আমরা এরকম এরকম আগে দিবা, এরকম, ঠিক আছে? যেহেতু কাগজটা ছোট হয়ে গেছে, একটু বড় রাখা ঠিক ছিল। এই যেরকম করে আমরা বইটাকে ধরলাম, ঠিক আছে? দেখছো? ধরার পরে আমরা এই পাশ থেকে এইভাবে ভাঁজ দিব। সবাই দেখছো কিভাবে ভাঁজ দিচ্ছি? এই যে এই যে ভাঁজ আছে না এখানে বই লাস্ট বর্ডার, এরকম করে আমরা নিব। নেওয়ার পরে এইভাবে ভিতরে কি করব, ঢুকাই দিব। ওই দেখো ঢুকাই দিচ্ছি এক পাশে, দেখছো? হ্যাঁ, আবার বইটাকে আমরা উল্টাবো, উল্টাবো, উল্টিয়ে আমরা আবার এই পাশে এরকম করে ভাঁজ দিব। এই আমরা ভাঁজ দিলাম। তাহলে আমাদের দুই পাশে কিন্তু কি হয়ে গেল। আমার যদিও কাগজটা কাটা ঠিক হয় নাই, এই দুই পাশে হয়ে গেল। দেখছো সুন্দর হয়েছে না? সুন্দর হয়েছে। এখন আমরা এই পাশে ভাঁজ দিব, এই পাশেও সেম আমরা এইভাবে দেখো, এইভাবে প্লাস এইভাবে আমরা ভাঁজ দিব, ঠিক আছে? দেখছো? ভাঁজ দেওয়ার পরে আমরা এখানে কেটে নিব সিজার দিয়ে। আমরা এই যে অপ্রয়োজনীয় অংশ এখানে এখানে এবং এখানে আমরা কেটে নিব, দেখছো? এই কেটে নিলাম, দেখছো? কেটে নেওয়ার পরে আমরা ইচ্ছা করলে এটা ভিতরে ঢুকিয়ে দিতে পারি, কেটে দিতে পারি। আমরা কেটেই দেই, ঠিক আছে? এটা ভিতরে ঢুকিয়ে দেওয়া যায়, কেটেও দেওয়া যায়। কেটে দিলাম। এখন এই আবার এই সুন্দর হয়েছে না? সুন্দর হয়েছে না? এই পাশে এটা একটু ঢুকবে, আরো সুন্দর করা যায়। তাড়াহুড়া করতেছি। এখন এটাকে কাগজটাকে একটু দিকে ধাক্কা দিতে হবে। সুন্দর হয়েছে না? এখন আমরা এই পাশে সেম, আমাদের কাগজটা ছোট হয়ে গেছে বেশি, তারপরেও হবে, সমস্যা নাই। এই হচ্ছে এই দেওয়ার পরে আমরা কি করবো, এখান দিয়ে ঠিক আছে, এখান দিয়ে আমরা কি করবো, সিজার দিয়ে কেটে নিলাম। ওকে, এখন আমরা এটাকে ভিতরে কি করবো, কাগজটা আমাদের কাটা শর্ট হয়ে গেছে, বুঝছো? এই এই এটা আমাদের মোটামুটি কি একটা বইয়ের কি হয়ে গেল, মলাট হয়ে গেল। সুন্দর হলো না? এখন এই বইটা তুমি সারা বছর পড়বা, বইটা একটু পুরাতন হবে, নতুনই থাকবে, উপরের কভার পেজটা ঠিক থাকবে, তারপরে বইয়ের ভিতরেও কাগজটা ঠিক থাকবে, জিনিসটা দেখতে সুন্দর লাগতেছে এখন। সুন্দর হয়েছে না? সুন্দর হয়েছে না? পারবা না তোমরা? পারবা? সবাই পারবা? এই তো এটা কার? ক্লিয়ার?